রুটি বানানো, এই দুটা শব্দ শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটা পরিচিতি দৃশ্য। একটা ছোট রান্নাঘর, চুলার আগুন, বেলন, ময়দা বাটি আর একজন মানুষ, যার হাতে গড়ে ওঠে দিনের সবচেয়ে জরুরি খাবার। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি এই রুটি বানানোর ভেতরে কত গল্প লুকিয়ে থাকে? রুটি বানানো শুধু রান্না না, এটা একটা নীরব দায়িত্ব, একটা নীরব ভালোবাসা, এমন ভালোবাসা যেটার কথা মুখে বলা হয় না, কিন্তু প্রতিদিন হাত দিয়ে তৈরি করা হয়। সকালে ঘুম থেকে উঠে অনেকের প্রথম কাজই রান্নাঘরে ঢোকা। চোখে তখনও ঘুম লেগে থাকে, শরীরটা পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু তবুও ময়দার বাটির সামনে দাঁড়াতে হয়, কারণ জানি এই রুটি না হলে দিনের শুরুই হবে না। ময়দার ভেতর পানি ঢালার সময় একটা আলাদা অনুভূতি কাজ করে। হাতের তালু দিয়ে ময়দা মাখতে মনে হয় এই হাত দিয়ে কত কিছু সামলাতে হয়। সংসার, দায়িত্ব, মানুষ, অনুভূতি সব কিছুই যেন এই ময়দার ভেতরে মিশে যায়। ময়দা যত বেশি মাখা তত নরম হয়, জীবনের মতোই। যত কষ্ট তত চাপ। সব সহ্য করেই মানুষ ধীরে ধীরে নরম হয়। রুটি বানানোর সময় অনেক কথা মনে পড়ে। কখনো মনে পড়ে মায়ের কথা, মা কিভাবে আমাদের জন্য একটার পর একটা রুটি বানাতেন। নিজের হয়তো ঠিক মতো খেতেন না, কিন্তু আমাদের পাতে যেন কম না পড়ে সেদিকে খেয়াল রাখতেন। তখন বুঝতাম না, এখন বুঝি মায়ের ভালোবাসা ছিল রুটির মতোই নরম, নরম আর নিঃশব্দ। রুটি বেলার সময় সব রুটি একরকম হয় না, কোনোটা সুন্দর গোল হয়, কোনোটা একটু বাঁকা, তবুও সব রুটি চুলায় যায়। যেমন জীবনে সব মানুষ একরকম না, তবুও সবাই মিলে, সবাই নিজের জায়গায় গুরুত্বপূর্ণ। চুলায় রুটি দেওয়ার সময় একটু ভয় কাজ করে, এই বুঝি পুড়ে গেল, এই বুঝি কাঁচা রয়ে গেল। জীবনের মতোই সব সময় নিজের করে চলতে হয়। রুটি ফুলে উঠলে মনে একটা অদ্ভুত আনন্দ হয়, মনে হয় হয়ে গেছে। এই ফুলে ওঠা যেন জীবনের আশা। যত চাপই থাকুক, ভেতরের শক্তি থাকলে মানুষ দাঁড়াতেই পারে। অনেক সময় রুটি বানাতে বানাতে চোখের পানি আসে, কখনো ধোঁয়ার জন্য, কখনো মনের কষ্টে। কিন্তু রুটি বানানো থামে না, কারণ রুটির জন্য হয়তো কেউ অপেক্ষা করছে। অনেক মানুষ আছে যারা কখনো জিজ্ঞেস করে না, তুমি ক্লান্ত, তোমার হাত ব্যথা করছে, তোমার মন ভালো নেই, কিন্তু তবুও তাদের জন্য রুটি বানানো হয়। কারণ ভালোবাসা সবসময় প্রশ্ন করে না, ভালোবাসা কাজ করে। রুটি বানানো শেখায় ধৈর্য, একটার পর একটা রুটি, কোনো বিরতি নেই, কোনো প্রশংসা নেই, তবুও কাজ চলতে থাকে। রুটি বানানোর মাঝেই সংসারের হাজারটা হিসাব চলে। মাসের খরচ, ভবিষ্যতের চিন্তা, সন্তানের পড়াশোনা, স্বামীর দায়িত্ব, সব কিছু একসাথে মাথায় ঘুরে। কিন্তু হাত থামে না। রুটি বানানোর সময় যে গরমটা হাতে লাগে সেটাও জীবনের মতো কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টটা বলে দেয় আমি কিছু করছি। অনেক বাড়িতে রুটি বানানো মানে একজন মানুষের নীরব ত্যাগ। কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু সেই মানুষটা জানে।